হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N B U অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টারে আইডিসি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। তো তোমাদের ক্লাসটি শুরু করার পূর্বে বলে রাখি, যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়েছো আইডিসি পেপার হিসেবে তাদের জন্য কিন্তু তোমাদের এই পেপারটা এমসিকিউ ওরিয়েন্টেড কিন্তু পরীক্ষা হবে। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা সেকেন্ড সেমিস্টারের প্রোগ্রাম কোর্সে বা এমডিসি কোর্সে পড়ছো তাদের জন্য কিন্তু কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees, পুরো প্যাকেজিং ছ মাসের। যারা Major কোর্স নিয়ে পড়ছো, ওকে Major কোর্স নিয়ে পড়ছো তাদের কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees পুরো প্যাকেজের জন্য। এছাড়া তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে যারা অনলাইনে যুক্ত হবে কিন্তু Major যারা পড়বে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা কোর্স ফিটা রেখেছি, যারা মানে মানে অনার্স কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আমরা কোর্স ফিটা রেখেছি কিন্তু five hundred ninety nine rupees. Okay, তো যারা অনার্সের স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে পাস কোর্সগুলো নিয়ে পড়বে তাদের জন্য শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে ইন্ট্রোডাক্টরি কনসেপ্টস, ঠিক আছে। এখানে রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মানে জনপ্রশাসন সম্পর্কে আমরা জানবো, জনপ্রশাসন কি, সেখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে, কে কি বলেছেন জনপ্রশাসন সম্পর্কে, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। এর প্রকৃতি মানে নেচার কি রয়েছে সেটা, স্কোপ মানে পরিধি, অ্যান্ড সিগনিফিকেন্স মানে এর গুরুত্ব। এই প্রতিটা পার্টই কিন্তু তোমাদের ডিটেলসে পড়তে হবে। তো আমাদের সেন্টারে যারা অনলাইনে কোর্স করছো তারা জানো তোমাদের কিন্তু আমরা ডেসক্রিপটিভ মোডেও দিয়েছি এবং সেগুলো কিন্তু এমসিকিউ ওরিয়েন্টেড বা এমসিকিউ মোডেও কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি। দেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তোমার হচ্ছে ভার্সেস প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এখানে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং তোমার হচ্ছে প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কি ডিফারেন্সগুলো রয়েছে, কি বিষয় রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করছি এবং ক্লাসগুলো তোমরা প্রতিনিয়ত পাবে। নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানে নয়া জনপ্রশাসন নীতি সম্পর্কেও তোমরা জানছো বা জানবে। এবার রয়েছে আমাদের ইউনিট নাম্বার টুতে, ইউনিট নাম্বার টুতে আমাদের রয়েছে থিওরিজ অফ অর্গানাইজেশন। এখানে রয়েছে কিছু তত্ত্বগুলো, আমরা সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি পড়বো, ফ্রেডরিক টেলরের। দেন আমরা হিউম্যান রিলেশনস থিওরি পড়বো এলটন মেয়র, এবং বিউরোক্রেটিক থিওরি পড়বো আমরা ম্যাক্স ওয়েবারের। হ্যাঁ, তো এই তিনটা থিওরি সম্পর্কে আমরা পড়বো হচ্ছে ইউনিট নাম্বার টুতে। এবার এই তিনটা থিওরি থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা জানবো এবং পড়বো। নেক্সট রয়েছে আমাদের principles of organisations. Principles of organisations থেকে ইউনিট নাম্বার থ্রি থেকে আমরা পড়বো হেরার্কি, আমরা span of control, unity of command, তোমার হচ্ছে সেন্ট্রালাইজেশন অ্যান্ড ডিসেন্ট্রালাইজেশন সম্পর্কে জানবো। এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ এই চারটে টপিক সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ওকে, দেন আমাদের রয়েছে public administration in India unit number four. এখানে আমরা পড়বো the central তোমার হচ্ছে secretariat, then the chief secretary of a state, আমরা জানবো এখানে the district তোমার হচ্ছে কালেক্টর। তো এই বিষয়গুলো অর্থাৎ এখানে রয়েছে আমাদের টোটাল চারটে ইউনিট এবং এই চারটে ইউনিট থেকে কোন কোন বিষয়গুলো থাকছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে পড়বো। তো স্টুডেন্টস, তোমরা এখনো যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে, আমাদের কাছ থেকে নোটসপত্র নেবে, ক্লাসেস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.